আমরা তিন দিনেরটাকে সাত দিন করেছি, সাত দিনটা সর্বনিম্ন করেছি। এই ক্ষুদ্র মেয়াদ এবং একাধিক প্যাকেজ, অসংখ্য প্যাকেজ, এইসব দেওয়ার ফলে কিন্তু জনগণ দারুণভাবে বিভ্রান্ত হয়েছে। আমার নিজেরই মনে আছে, আমি প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে দাঁড়াইছি যে আমার ইয়ে আমার ডাটা আমি ব্যবহার করব, আমার মেয়াদ থাকবে কেন? তো সেই বিষয়গুলো আছে এবং এটা আমরা বিবেচনার মধ্যে রেখে আমরা সামনের দিকে যাচ্ছি। আমাদের এমটবের প্রতিনিধিদের কাছ থেকে কথাটা আমরা শুনেই ফেলেছি যে তারা মানে অপারেটররা আছে, ব্যবসা করার জন্য আসছে। নিঃসন্দেহে ব্যবসা না করলে অপারেটর কেন, যে কোনো ব্যবসায়ী আসে ব্যবসা করার জন্যই আসে। তবে ব্যবসার তো একটা সীমা থাকে, ব্যবসা একটা নীতি নৈতিকতার মধ্য দিয়ে চলতে হয়। ব্যবসা করতে গিয়ে যদি কেউ প্রতারণার আশ্রয় নেয় তাহলে সেই ব্যবসা কিন্তু সাস্টেইনেবল হয় না, এবং সাস্টেইনেবল যেহেতু হয় না সেই কারণে আমরা আমাদের কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই ক্ষুদ্র মেয়াদ এবং একাধিক প্যাকেজ, অসংখ্য প্যাকেজ, এইসব দেওয়ার ফলে কিন্তু জনগণ দারুণভাবে বিভ্রান্ত হয়েছে। এই বিভ্রান্তিটা অনেক বেশি ছিল, আস্তে আস্তে কমাতে কমাতে আমরা সর্বশেষ যে জায়গাটা এসেছি এটা বোধহয় মোটামুটি একটা গ্রহণযোগ্য মাত্রা। এবং এই মাত্রার ফলে যদি আমি অনুরোধ করব অপারেটরদেরকে, আপনারা আবার এই চল্লিশটা প্যাকেজের মধ্যে থেকেই ফাঁড়ি রাস্তা খুঁজে বের করে এটাকে চারশো বানায় ফেলেন না, কারণ জনগণের স্মৃতিতে ধারণ করার ক্ষমতাও একটা লাগে, সেই স্মৃতিটা যেন তারা মনে রাখতে পারে সেই ব্যবস্থা করবেন। আমরা তিন দিনেরটাকে সাত দিন করেছি, সাত দিনটা সর্বনিম্ন করেছি এই কারণে যে তিন দিনের যে ক্ষুদ্র মেয়াদটা দেয়া হতো সেই ক্ষুদ্র মেয়াদটা সাত দিন যদি দেওয়া হয় তাহলে ব্যবহারকারী তো উপকৃত হবে। ব্যবহারকারী তিন দিনে যে ডেটাটা ব্যয় করতে পারতো না, সাত দিনে হয়তো সেইটার আর একটু বেশি ব্যবহার করতে পারবো। কিন্তু অপারেটর যদি এটা মনে করে থাকেন যে আমি তিন দিনের মেয়াদটা কেবলমাত্র তার ডাটা খেয়ে ফেলার জন্যই আমি প্যাকেজটা তৈরি করছি, এটা তো কোনো অবস্থাতেই সঠিক এবং সমীচীন না। মানুষকে প্রতারণা করে ব্যবসা করতে পারাটা এটা সাস্টেইনেবল হয় এটা আমার মনে হয় না। অতএব এই জায়গাটা অত্যন্ত স্পষ্ট করে করা ভালো। সেটা হচ্ছে আরেকটি কথা ইতিমধ্যে আলোচনা হয়েছে যে মানুষের স্বাধীনতা, স্বাধীনতা কিন্তু একেবারে উলঙ্গ হয় না, স্বাধীনতার সীমা থাকে। আমি কি পরিমাণ প্যাকেজ দিতে পারবো, কি পরিমাণ আমার ব্যবসার পরিধিটাকে প্রসারিত করতে পারবো, সেইটা কিন্তু আমাকে বুঝে শুনে করতে হবে। কারণ আপনি যখন এটাকে মানে গুলিয়ে ফেলেন তখন কারো পক্ষে সিদ্ধান্ত নেওয়াটা কঠিন হয়ে যায়, আমি এটা নেব না, ওইটা নেব না, ওইটা নেব না, ওইটা নেব না। আমার কাছে মনে হয় যে আমরা আজকে যে নীতিমালাটি ঘোষণা করলাম, যেটি অক্টোবরের পনেরো তারিখ থেকে কার্যকর হবে, এটি আমরা খুব স্পষ্টভাবে বলি যে এটা এমন কিছু না যা পরিবর্তনযোগ্য না। আমাদের যে কোনো নীতি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে, তবে এই প্রয়োজনের ক্ষেত্রে আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটা হচ্ছে জনগণের কল্যাণের জন্য যদি প্রয়োজন মানে পরিবর্তন করতে হয় তাহলে আমরা করব। কেবলমাত্র ব্যবসায়ী মোটিভ, সেই ব্যবসায়ী মোটিভের জন্য বিটিআরসি কাজ করতে পারে না। বিটিআরসির মূল যে কমিটমেন্ট সেটা দেশের প্রতি, দেশের জনগণের প্রতি এবং দেশের জনগণের সুযোগ সুবিধা তৈরি করাটা, এইটি বিটিআরসির দায়িত্ব। এবং সেই কারণে যেটি একজন অপারেটর বলে ফেলতে পারেন যে আমার বিজনেস করার জন্য আমার যেভাবে খুশি সেভাবে আমি ব্যবসা করব, বিটিআরসি সেই পথটাকে ওইভাবে খুশি উন্মুক্ত করে দিতে পারে না। বিটিআরসিকে ইন্টারভেন করতে হবে, বিটিআরসিকে দেখতে হবে জনগণের স্বার্থ আছে কিনা, জনগণের স্বার্থ রক্ষা করার জন্য যে ধরনের বিধিবিধান প্রণয়ন করা দরকার, বিটিআরসির জন্মই হয়েছে সেই কারণে।